এক কটা চাল দিছে আমারে। এই তুই এটা কি হলি? এই এক মুঠ চালও তো দিছস না, এটা কোন চাল দিলি? গাতা তো এই মুরা।
হেই, জিডি দিছি উডি খাই বাচ্চা থাকগা যাইনতে।
এই তুই তো বাটপার রে, এক কটা চালের দোয়া হলাম, তুই চাল দিলি এতটি। আমি তো চাল নেই না, আমার সম্পর্কে তোর আইডিয়া আছে, আমি যে অ্যাটিটিউড নিয়ে চলি।
ফকিরের আবার অ্যাটিটিউড, এক মুঠ চাল দিলে খুশি হয়ে যা, আবার গর্জন পারতাসর যাইনতে।
হাই ফকিনের বাচ্চা, আমি তো ভাবি আফা ছাড়া চালি নেই না। তুই এক কটা দিছিলি দেখে আমি নিছিলাম, তুই আমার লগে বাটপারি হলি।
এই তুই কিনতে যাইবি?
তোরে আমি অভিশাপ দিলাম, হে মাওলা আমার এই এক কটা চাল দেখায় মাওলা এতুটি চাল দিছে, ইয়ার আমি অভিশাপ দিলাম, তোর ধনে যেত পীরপা উড়ে।
হেই পিঁপড়া উঠবো মানে?
না মানে ধন সম্পদ পীরপা ধরবো, তোর টেহা আমাদের উলিয়ে বাসা দিব, তোর টেহা এন্দুরে কাটিয়া ফাটা ফাটা হইরা দিব, আমি তোর অভিশাপ দিলাম।
তুই কি যাইবি? এই ঝাড়া দেখছস?
এটা কোন বাটপার নাইছিলাম? ভিক্ষা চাইলে একজনে ঝাড়া লিয়ে তার আনতে, একজনে লাড়ি লিয়ে তার আনতে, আমার হক মাইরা খাইতেছে বেগগুলা। তোর অভিশাপ দিলাম, তোরা পথে ঘাটে ঘুরবি।